তো আজকে আমরা জানি না কত বড় জাতি বটি এবং এত বড় জাতিটাকে কি হচ্ছে আমাদেরকে কেমন করে অবহেলা বঞ্চনা করে রাখেছে এতদিন ধরে। আজকে রাজনৈতিক দলগুলা আমরা খেমাশুলিয়ে ঘোষণা করেছিলাম যে আমার দেয়াল আমার থাক, করেছিলাম তো ঘোষণা, আমার দেয়াল আমার থাক। কারণ ভোটের সময় আপনার দেয়ালটা আসে, পার্টির লোকগুলা এমন করে লিখে দিবে, বিভিন্ন রকম নানা রকম শ্লোক টোলোক দিয়ে লিখে ছবি টবি দিয়ে ভরাই দিবে। আমাদের মা মাসিরা বাঁধনার সময় ছঁচ দিয়ে নকশা করে সুন্দর করে দেয়ালটা করে না কি গো? তো ছঁচটা কি পার্টির লোক দিতে আসে? ছঁচটা পার্টির লোক দিতে আসে? তাহলে ছঁচটা আমাদের মা মাসিরা কষ্ট করে দেয় বাঁধনার সময়, আর ভোটের সময় আসে বাবুরা ইকিড়ি বিকিড়ি জামার খুশি লিখিয়ে নিয়ে চলো, তোর বাপের দেয়াল রে হারামজাদা, তোর বাপের দেয়াল। তাহলে আমাদের বক্তব্য আমার দেয়াল আমার থাক। কোনটা আমরা অন্যায় বলেছিলাম? হ্যাঁ, তোমার হাট লাগছে, আমার দেয়াল আমার থাক। হ্যাঁ, আমার দেয়াল আমার থাকবে। ভোটে দেয়াল লিখন করতে গেলে পারমিশন নিতে হবে ঘরের মালিকের কাছ থেকে। কিন্তু কুড়মিরাকে প্রত্যেকটা রাজনৈতিক দল বছর বছর সেই বাঁচা বলদের মতো বাইছে, বাঁচা বাইছে, বাঁচা বলদের মতন বাহে চলেছে। অমুক ইনকলাব জিন্দাবাদ, অমুক বাদ তুসুক বাদ, আর কুড়মিরা গোটাটাই বাদ, সব জায়গায় কুড়মি বাদ বাদ করে রাখেছে কুড়মিরাকে ভুলাই ভুলাই। তো বলছে লেলহা লোকের বহুকে কি গো, লেলহা লোকের বহুকে গোটা পাড়ার লোকে বৌদি বলে, মানে কাকি হলো বলে, আর মসি হলো। লেলহা লোকের বউকে কিছু বলে, কিছু বলে, গোটা পাড়ার লোক কি বৌদি বলে, কাকি হলো বৌদি। তো লেলহা লোকের লেলহা কা ভৌজি মোহন কি, লেলহা কা বিবি মোহন কি ভৌজি, লেলহা লোকের বউকে সবাই কি ডাকে, বৌদি ডাকে। তো কাকু কিছু বলে নাই। তো কুড়মিরা হচ্ছে সেরকম লেলহা, কুড়মিরা কি লেলহা? আপনাদের কোনো বক্তব্য নাই? তাহলে কুড়মিরা লেলহা বটে। রাজনৈতিক দলগুলো জানে যে কুড়মিরা লেলহা বটে, এরাকে দমে চট করে ভুলাই নিয়ে যাবে। ভোটের আগে কি হচ্ছে, চুল্লুটুকু দিয়ে দিবে, টুকু মাংস দিয়ে দেবে, ঠ্যাট ভাজা, এ বাবারে দমে বেরিয়ে যেতে লাগলো। হ্যাঁ, তখন কাঁধে নিয়ে নাচতে শুরু করবে। তা আমি একদিন এক লোককে বলছি, ওরে এই ছাগল পাঠাকে দমে ডালপালা খাওয়ায় সিঁদুর টিঁদুর দিয়ে মোটর সাইকেলে কখন চাপাই নিয়ে যায় দেখি, বল দেখি কখন চাপাই নিয়ে যাবে? কেন বলছি বল না। ওই গুপ্ত নিয়ে যখন নিয়ে যাই বলি দিতে, তো বলছি তোর আগে পার্টির লোকগুলো এত যত্নায় কখন বল দেখি, তোরা কখন যত্নায়? পার্টির লোকগুলো ভোট আলে দমে যত্ন হবে। আরে ও বাবু, আরে চিন্তা না, তোদেরটা হয়ে যাও, তোদেরটা করে দিব। তো তাহলে আজকে কুড়মিরা কি লেলাই থাকবে, এইটা বুঝতে হবে।
তো এইগুলা হচ্ছে আমাদের রাজনৈতিক দলের এই প্রতারণাগুলো, আপনাকে মানে প্রলোভনগুলোকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। এবারে আমরা গোটা ছোটনাগপুর জুড়ে যে আন্দোলনটা শুরু করেছি এবং যেটা চলছে, সেই আন্দোলনে প্রত্যেককে কিন্তু সামিল হতে হবে। এবং আমরা যেটা বলি, প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমাদের বার্তা এটাই, কারণ এই প্রত্যেকটা এলাকার মানুষ তো রাজনীতি করে, রাজনীতি করার লোক তো আর বাইরের আসে নাই, চান্দেল আসে নাই। তাহলে আমি যেখানে ভাষণ দিচ্ছি এখানেও বহু রাজনীতি করার লোক আছে এবং কুর্মীও বহু লোক আছে, কুর্মীও অনেক লোক আছে যারা রাজনীতি করেন। তো বলছি ভাই, রাজনীতিটা কর, রাজনীতিটা কর, অসুবিধা কিছু নাই, যে যার সঙ্গে মাটি টানায় খাও, আমার বাপের কিছু যায় আসে নাই। কিন্তু প্রশ্ন একটাই, আমরা মরদ ঢুড়া শুরু করেছিলাম, মরদ ঢুড়া মানে মরদ খুঁজা আমরা শুরু করেছিলাম খেমাশুলিতে। প্রশ্নটা কি? কারণ আমি ভাষণ যখন দিচ্ছি তখন রাজনৈতিক দলের নেতারা শুনছে যে পাছে রাজেশবাবু আমার বাসটা দিচ্ছে নাকি, এ পার্টির লোক ভাবছে পাছে আমার বাসটা দিচ্ছে নাকি, ও পার্টির লোক ভাবছে আমার বাসটা দিচ্ছে নাকি। তো তাহলে আজকে আমাদের বক্তব্য কি হচ্ছে, যে যারা আমাদের সমাজে যারা রাজনীতিটা করছেন তাদের কাছে প্রশ্ন একটাই, যে আপনি যে দলটা করছেন সেই দলের আপনার সাফা চামড়ার নেতাগুলোকে, বড় বড় নেতাগুলোকে আপনি জিজ্ঞাসা করবেন, প্রশ্নটা করবেন বন্ধু, যে আজকে কুর্মীদের 75 বছরের যে বঞ্চনা, তার যে জাতিসত্তার পরিচয়, সেই দাবিটা এতদিনও কেন হয় নাই, এইটা নিয়ে তোর দলটা কি করেছে এইটা বল দেখি ভাই, জিজ্ঞাসা কর তোর নেতাটাকে। দম আছে? দম আছে কি? আজকে যারা তৃণমূল কংগ্রেসটা করেন, পার্টির নাম ধরেই বলছি, যারা তৃণমূল কংগ্রেসটা করেন বন্ধু করুন, আমার আপত্তি কিছু নাই, এটা আপনার স্বাধীনতা রয়েছে। কিন্তু যদি আপনি কুর্মী সমাজের মানুষ হয়ে থাকেন, কুর্মী সমাজের মা মাসি, যদি আপনাকে সমাজের মা মাসি জেঠি কাকিরা আপনাকে বড় করে থাকে কোলে কাঁখে নিয়ে, যদি এই সমাজের আকাশে বাতাসে আপনি শ্বাস প্রশ্বাস নিয়ে থাকেন, এই সমাজে যদি আপনি খাওয়া পড়া করে বড় হয়ে থাকেন, এই সমাজে যদি আপনি শিক্ষা লাভ করে থাকেন, তাহলে সমাজের প্রতি ন্যূনতম কর্তব্যের খাতিরে আপনাকে বলে গেলাম, আপনি আপনার কলকাতা দিল্লির নেতারাকে জিজ্ঞাসা করবেন যে কুর্মীদের 2017 সাল থেকে আজ 2024 সাল হয়ে গেল, কেন সিআরআই রিপোর্টের পরিপ্রেক্ষিতে কমেন্টস এবং জাস্টিফিকেশন, যেটার জন্য কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট বারবার রাজ্য সরকারকে চিঠি করছে, সেই কমেন্টস এবং জাস্টিফিকেশনটা কেন রাজ্য সরকার পাঠাচ্ছে নাই, আপনি জিজ্ঞাসা করবেন বন্ধু, এই অনুরোধ রেখে গেলাম। আপনি জিজ্ঞাসা করবেন পারলে, যদি কুর্মীর রক্ত আপনার শরীরে বহে। আমরা যারা নেতৃত্ব আছি, যারা তৃণমূল যারা পার্টিটা করছেন, তাদের কি হচ্ছে, আমি বারবার বলে দেখেছি, বলছে হামরা বললে কি হবে, ওরা বলে। আমি তোরা বললে তাহলে কোনটা হবে?
ওরা কি বলে না, ওরা কি চায় যে আমার একটা কন্ট্রাক্টারি হোক, আমার ভাইপোর গ্রুপ ডি চাকরি হোক, আমার উমুক হোক, উমুক শ্রী তুসুক শ্রী হোক। তাহলে ওদের মাগন বলতে গেলে এইটাই, ওদের পাওয়া বলতে গেলে এইটাই। তা আমি বলেছিলাম, বন্ধু, আজকে তুমি যত বড়ই নেতা হয়ে থাকো, তুমি যাই করো না কেন, তোমার দল বা তুমি ওই রাজনীতি করে কখনো কুড়মি সমাজকে তার অধিকার দিতে পারবে না। সুতরাং ওরকম রাজনীতিকে আমি ধিক্কার জানাই। যদি পারেন, যদি কুড়মি সমাজের মানুষ হয়ে থাকেন, তাহলে সমাজ আন্দোলনে যোগদান করুন। আসুন, কাঁধে কাঁধে মিলায় লড়াইটা করি। জীবন যায় কি থাকে বন্ধু, অন্তত সমাজ একদিন মনে রাখবে যে আপনার আমার লড়াই কিন্তু কুড়মি সমাজ তার হক অধিকারটা ফিরে পাইছে। খারাপ প্রস্তাব বলেছি আমি? খারাপ প্রস্তাব বলেছি? যারা বিজেপিটা করেন, ভারতীয় জনতা পার্টি, তাদের কাছে আমার প্রশ্ন রইবে বন্ধু। আজকে জানেন, কিছুদিন আগে পাঁচটা স্টেটের রাজ্যের বিভিন্ন কমিউনিটি এসটি তালিকায় অন্তর্ভুক্ত হইল। আপনারা জিজ্ঞাসা করবেন, কলকাতা যখন দিল্লির নেতৃত্বরা আসে, জিজ্ঞাসা করবেন যে 1950 সালের যে এসটি অর্ডার ছিল, 1950 সালের যে এসটি অর্ডার ছিল, সেই অর্ডারটা কমসে কম থেকে কম 12 থেকে 14 বার অ্যামেন্ডমেন্ট হয়েছে, সংশোধন হয়েছে। কমসে কম 12 থেকে 14 বার সংশোধন হয়েছে, কারণে অকারণে বিভিন্নভাবে। এবং এসটি অর্ডারটাকে সংশোধনের জন্য লোকাল কমিটি হয়েছিল, সেই কমিটি প্রস্তাব দিয়েছিল যে কি হচ্ছে, there is many anomalies, কিছু অসঙ্গতি রয়েছে লিস্টে, এসটি তালিকায়, it needs to be corrected, এটা সংশোধন হওয়ার দরকার আছে। তারপরে কি হচ্ছে, চন্দা কমিশন হয়েছিল, ঋষিকেশ পান্ডা কমিশন হয়েছে। প্রত্যেকটা কমিশন কি হচ্ছে কেন্দ্র সরকারের আন্ডারে হয়েছিল এবং প্রত্যেকটা কমিশন সেখানে বিভিন্ন রকম প্রস্তাব দিয়েছিল। আজকে প্রশ্ন তুলবেন যারা ভারতীয় জনতা পার্টিতে করেন, যারা কেন্দ্র সরকারের সঙ্গে রয়েছেন, প্রশ্ন তুলবেন আপনার নেতাকে যে যদি এতবার সংশোধন হয়, এতবার যদি তার কি হচ্ছে বিভিন্নভাবে মডিফিকেশন হয়, তাহলে কুড়মি জাতির জন্য 75 বছর ধরে যে একটা লড়াই করছে, তার জন্য কেন আপনারা ভাববেন নাই, কেন অ্যামেন্ডমেন্ট করবেন নাই? আজকে কুড়মি জাতিকে তার হক অধিকার ফিরাই দিতে হবে, আপনাকেই দিতে হবে। এটা কি হচ্ছে কেন্দ্র সরকারের দায়িত্ব। জিজ্ঞাসা করবেন বন্ধু, জানি না জিজ্ঞাসা করবেন কি করবেন নাই। মুশকিলটা হচ্ছে কি, আজকে যখন আমরা কি হচ্ছে হকের কথা বলছি, আমরা কোনো পার্টির বিরোধিতা করছি নাই, আমরা কারো পক্ষে কথা বলছি নাই, কারো বিপক্ষে কথা বলছি নাই, কিন্তু মুশকিলটা হচ্ছে কি, যখনই আমার কথাটা কোনো পার্টির তরফে নাই যাচ্ছে, তখন কি হচ্ছে ওয়ার আঁট লাগছে।
মানে কি হচ্ছে, একটা লোক এক গল্প বলে দিই, এক নাগাড়ে বললে অসুবিধা হবে, শুনতে খারাপ লাগবে। মানে আমাদের অবস্থাটা কি হচ্ছে, মানে একটা লোকের পার্টির ব্যাপারটা বুঝেন যে একটা লোকের দুটা বউ, একটা লোকের দুটা বউ, এখন হুজুকে করে নিচে তো করবে কি? তো এখন দুটা বউ, তো আগেকার দিনে সে গুড় পায়া সেই দিত নাই, ধন নাই টাঙে গুড় পায়া, গুড় পায়া বাঁধতো কি নেই? এদের লোক বাঁধে কি নেই? রোহিণীর দিকে বেশি ছিল গুড় পায়া। তো ধন্যায় বাঁধা আছে গুড় পায়া, রাইতে শুয়েছে, বাম ধারে একটা বউ আর ডান ধারে আরেকটা বউ, বাম ধারে একটা বউ, ডান ধারে একটা বউ। এখন গুড় পায়া আছে উপরে, এখন কোনো কারণে গুড় পায়াটা গেছে ফাটি, তখন টুসুক টুসুক গুড় পড়ছে, কার উপর নাকটায় পড়েছে? সেই লোকটা মাঝে আছে, দুপাশে দুটা বউ নিয়ে। তা টুসুক টুসুক গুড় পড়ছে নাকটায়, তখন লোকটা তখন ওকে তো ঠিকঠাক ঘুমা, তো গুড় পড়ছে তো কি করবো? তখন এই দিকে করট হয়েছে, বাম দিকে, বাম দিকে টুকু করট হয়েছে। তখন ডাইনা ধারের বউটা ঝিকনাইছে, এই বলছে তুই ওদিকে কোথায় যাচ্ছিস, ওদিকে করট কি হচ্ছে, ওকে তুই বেশি ভালোবাসি বলছে। তো তখন বেচারি আরো সোজা হয়েছে, তাহলে সোজা হতে আরো ঘুরে গুড় পড়েছে। তখন এই ডাইনা ধারে করট হয়েছে, তো বাম ধারের বউটা আরো হিচকাইছে, বলছে এই তুই ওদিকে কোথায় করট হচ্ছিস, আমাদের আমার দিয়ে। তো বেচারি এই ধারে উধারে টানা হিচড়া করতে করতে মাঝখানে উতনা হয়ে শুয়ে আছে। তো সারা রাত গুড় পড়ে নাকে মুহে চোখে হয়ে লোকটা আধমরা হয়ে আর আছে। মানে দুটা বউ কেউই বুঝলো নাই যে এই বাঁচার তাগিদে এই করট আর ও করট হচ্ছে। তাহলে পার্টিগুলো সেরকম, পার্টির নেতাগুলা কেউ বুঝছে নাই যে কুড়মিরা আমরাকে গাল দিচ্ছে নাই রে, কুড়মিরা বাঁচার তাগিদে আজকে কথাগুলো বলছে, কুড়মিরা তাদের নিজের তাগিদে বলছে রে। আজকে তোকে বেশি ভালোবাসি, তৃণমূলকে ভালোবাসি, বিজেপিকে ভালোবাসি, কংগ্রেসকে ভালোবাসি, সিপিএমকে ভালোবাসি, ওরকম ব্যাপার নয় রে। আমি আমার জীবনের জ্বালায় বলছি, আমার কি হচ্ছে যা বাঁচার তাগিদে বলছি রে, কাউকে গাল দিতে রাজমাতা ওইখানকে আসলে ধারেন নাকে, কোন পার্টির নেতাকে গাল দিতে আসি নাই। আমার জ্বালায় বলছি, আমার দুখায় বলছি, দুখাতে বলে বলছি, আমার দুখাতে বলে বলছি। তাহলে আজকে বুঝতে হবে। তো বন্ধু, আজকে কি হচ্ছে, যারা আমার সমাজের যারা আছে, যারা দলটা করেন, আমি বলবো ভাই, ভাই ভাই শত্রুতা করবে নাই, কারণ আমরাকে মিলেমিশে লড়াইটা চালিয়ে যেতে হবে। আপনি একদিন না একদিন হলেও বুঝবেন আপনার সমাজের এই ব্যথা এবং বেদনা, এবং সেদিন কিন্তু আক্ষেপ করবেন যে আমি যেটা রাজেশ মাহাতো যেটা বলেছিল ওইটা ঠিকই বলে গেছিল, খুব একটা খারাপ বলে নাই। আমরা কি হচ্ছে দেখেছি পঞ্চায়েত ভোটের পরে আমাদের যারা জিতেছে, যারা জয়ী হয়েছে, এখানে অনেকেই আসেছিল, জয়গ্রামের তরফ থেকে অনেকেই জয়ী হয়েছে এবং তাদেরকে আমরা সাবাসী জানাই, হিয়া খালাস জোহার জানাই। আমি বলবো যারা রাজনীতি করেন ভাই দাদা সবাইকে বলবো যথাযোগ্য সম্মান সহকারে যে দেখ ভাই, এমন শত্রুতার বাতাবরণ তৈরি করবেন নাই, এমন বৈরিতা করবেন নাই যেন যে বৈরিতার সুযোগটা অন্য কেউ তুলে নেয়, অন্য কেউ তুলে নেয়।
গল্প বলি একটা, শালবনিয়ে বলেছিলাম, গল্পের ছলে বোঝাতে সুবিধা হবে। একটা বনে দুটা সিংহ ছিল, দুটা সিংহের কি হচ্ছে, দমে ঝগড়া, 10 বছর রা কাড়াকাড়ি নাই, 10 বছর রা কাড়াকাড়ি নাই। তো একদিন একটা সিংহের বহু ছানা গেছে বাগানে ঘুরছে, তখন ওকে কুত্তার দল আক্রমণ করেছে, একদল কুত্তা আক্রমণ করেছে। তখন যে সিংহটার সঙ্গে ঝগড়া, সেই সিংহটা ছিল একটু দূরে। তখন ও ছুটে আসে কি হচ্ছে, সেই কুত্তার দলকে কামড়া কামড়ি করে খেদে দিল। তখন সিংহের কি হচ্ছে, বেটা ছানাপুনা এবং বহু যখন ঘর গেছে, তখন সিংহের বেটায় জিজ্ঞাসা করছে সিংহকে, বলছে, হ্যাঁ বাবা, ওই সিংহটার সঙ্গে যে তোর ঝগড়া, বলছে, তাহলে কেনে ওরাকে বাঁচাইলো কেনে, আমাকে বাঁচাতে এলো কেনে? তো বলছে, ওরে আমরা সিংহ বটি, কি হচ্ছে, আমাদের ঝগড়া থাক, আমাদের দুশ্মনী থাক, আমাদের বৈরিতা থাক, কিন্তু আমার ঝগড়ার, আমার দুশ্মনীর, আমার নায়রা কাড়াকাড়ির সুযোগটা যেন কুত্তার দল নাই নিয়ে নেই। সিংহের ঝগড়ার সুযোগ যেন কুত্তাই নাই নেই। আজকে ভাইয়ে ভাইয়ে যদি আমরা দুশ্মনী করি, তার সুযোগটা কে তুলবে? রাজনৈতিক দলগুলা। আপনার সঙ্গে আমার শত্রুতা হলে বুঝবেন যে কুড়মি সমাজ এক নাইকে, ভাঙে গেছে। তাহলে এই ফাঁকে ঢুকো, ওকে টানো এদিকে, ওকে টানো ওদিকে। তাহলে একটা চাষির পাঁচটা বেটা ছিল, এক বোঝা ডাং দিয়েছিল, এক বোঝা ডাংকে ভাঙতে পারে নাই। যখন ডাংগুলাকে খুলে দিল একটা একটা, তখন ভাঙাটা সহজ হয়ে গেল। এটা তো সোজা কথা, 1 2 এ পড়েছিলে বাবু। তো আজকে আমরা যারা আছি এলাকার কুড়মি, যা কিছু হোক, যে যা দল করছেন কোনো ব্যাপার নাই, কিন্তু ভাইয়ে ভাইয়ে কি হচ্ছে সখ্যতাটা রাখবেন। মরে গেলে কান্ধা দেবে এই সমাজের লোক, পার্টির লোক কোনোদিন আসবে নাই। শ্মশান পর্যন্ত যদি নিয়ে যায়, এই সমাজের লোকই নিয়ে যাবেন। জন্মেছি মাহাতো হয়ে আর মরব কুড়মি হয়ে, মাইতি টাইটেল কখনো লেখা থাকবে না নামের পরে, থাকবে নাকি? থাকবে না। তাহলে ভাইয়ে ভাইয়ে ঝগড়াটা করবেন নাই, ভাইয়ে ভাইয়ে মিলেমিশে থাকবেন। কারণ কলকাতার নেতাগুলো সব এক জায়গায় বসে, রাত হলে চা খাক আর অন্য কিছু খাক, ওরা সব এক জায়গায় বসে। আর ভোটের সময় ডাং নিয়ে আমি তোকে ডাং দেখাই, আর তুই আমাকে ডাং দেখাস, আর আমার মাথাটা ফাটলে তুই আবার কাঁধে করে আমাকে হসপিটালে নিয়ে যাস। তাহলে ঝগড়ায় বিষাদ করবে না ভাই, হকের জন্য লড়াই হবে, কিন্তু রাজনীতিকে মাঝখানে ঢুকায় আমাদের মধ্যে কেউ বৈরিতা তৈরি করবেন নাই, মূর্খামি হবে বলে গেলাম ভাই, মূর্খামি হবে। এবং আজকে অনেক কথাই বলার ছিল, অনেকটা লম্বা হয়ে গেছে ভাষণ। আজকে যে এসটি তালিকার, 8টা বাজে গেল তো, আজকে যে এসটির গল্পটা আছে, শিডিউল ট্রাইব লিস্ট, এইটা নিয়ে একটু কথা বলি, ফুরাই দেবো বক্তব্য। কারণ কি হচ্ছে, অনেকটা লম্বা হয়ে গেল, নাচ দলগুলো অপেক্ষা করছে।
আর আমাদের সম্পর্কে আপনার কান ভরাবে কে? আমরা যারা নেতৃত্ব দিচ্ছি, আমাদের সম্পর্কে আপনাদের কাছে কান ভরাবে, কান ভারী করবে কে? যে রাজেশ মাহাতো মনে হয় ভোটে দাঁড়াবে, ওই জন্যে ভাষণ দিতে আসেছে, ই জানিস নাই, ই পার্টির কাছে পয়সা নেই, ওই জন্যে ই কোট ফোট পরেছে, এই জন্য ই গাড়িয়ে ঘুরে, নাহলে কোথায় পয়সা পায়, এরকম লোক বলবে আপনাকে। আপনাকে বলবে যাতে করে আপনার মনটা ভাঙে যায়, যাতে করে আপনার মনটা ভাঙে যায় এবং আমাদের এই আন্দোলনটা ভাঙে যায়। আজকে ওদেরকে জিজ্ঞাসা করবেন, ওদেরকে বলবেন যে ওরে রাজেশ মাহাতো যদি এমএলএ হওয়ার ছিল, এমপি হওয়ার ছিল, তাহলে না হয় এইখানে দাঁড়াইতো, তাহলে উহার কি হয়েছিল? উড়িষ্যায় মিটিং করতে কেন গেছিল? ও বাংলাদেশে বর্ডারে মিটিং করতে কেন গেছিল? ও উত্তরবঙ্গে কেন গেছিল? ও পুরুলিয়ায় কেন গেছিল? ও দিল্লি কেন গেছিল? একটা মানুষ কটা জায়গায় ভোটে দাঁড়াবে? তাহলে ওই লোকটা মিছা কথা বলছে, ওই লোকটা মিছা কথা বলছে। তাহলে আর রাজেশ মাহাতোর কি দরকার ছিল আন্দোলনটা করার? কি দরকার ছিল? আজকে চাকরিটা ছিল, সরকারি চাকরির জন্য লোক হচ্ছে মরিয়া, আজকে চাকরিটা চলে গেছিল। আজকে 8 মাস বেতন পাই নাই, নিমপুর হাট আসতি বড় মাছ কেনার পয়সা দেখতে হয়, ছোট ছোট মাছ।